Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। কেমন আছো সবাই? নতুন ভিডিওতে স্বাগত জানাই। আচ্ছা, প্রথমে সবাইকে আজকে জানাই হ্যাপি রক্ষাবন্ধন, শুভ রাখি পূর্ণিমা। না না, এবছর আমার আর ভাইকে রাখি পরানো হবে না, কারণ আমার আনন্দ, তাই রাখি বন্ধন নিয়ে কোনো ভিডিওই তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। যাই হোক, তাহলে চলো ভিডিওটা শুরু করে ফেলি। সকালে ঘুম থেকে উঠে সোজা ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে। তারপর আমার জন্য করে নিলাম অ্যাপেল সাইডার ভিনেগার, আর মামামের জন্য রেডি করছি দুধ কর্নফ্লেক্স। জানোই তো এটাই মাম্মামের ব্রেকফাস্ট। মাম্মামের এখনো চুলটা বাঁধা হয়নি, জামা কাপড় পরিয়ে রেডি করে দিয়েছি। খাওয়া হলেই তারপরে চুলটা বেঁধে রেডি করে দেবো, কারণ স্কুল যেতে হবে তো। কিন্তু আমার আজকে দেখো না মুখ চোখের হাল, জানোই তো আমি একটু শীত কাতুরে, আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে দেখে স্নান করতেই যেতে ভয় লাগছে। তার মধ্যে এই গলা ব্যথা আর কাশি, ঠান্ডার মধ্যে কাঁচা জলে যদি স্নান করতে গিয়ে আবার বেড়ে যায় তাহলেই হলো। আর এই অ্যাপেল সাইডার ভিনিগারটা যে কি টক, কি আর বলবো। খালি পেটে সকালবেলা যখন খাই মুখ চোখের ভঙ্গিমাই পাল্টে যায়। যাই হোক, এরপর দেখো মাম্মাম স্কুলে যাওয়ার আগে কত ঢংচাগি না করছে। এখন ওই যে দিদিয়ার সঙ্গে চললো স্কুলে।
টাটা টাটা মাম্মা, টাটা এদিকে।
মামামকে স্কুলে পাঠিয়ে যেই না গেটটা বন্ধ করতে যাব, দেখি এই রামু কাকা এসেছে সবজি নিয়ে। মোটামুটি সবই সবজি ঘরে আছে দেখে তাই রামু কাকার কাছ থেকে কটা বিলাতি আমরা নিয়ে নিলাম। এরপর স্নান টান করে দিয়ে দিলাম ঠাকমা দাদুকে বিস্কুট। দেখেছো আকাশটা আজকেও কেমন করে রয়েছে, বৃষ্টি আর যেন ছাড়ছেই না। এবারে দুর্গাপুজো এরকম চলবে নাকি কে জানে। সত্যি গো, এবারের মতন বৃষ্টি আমার জিন্দেগিতে কোনোদিনও দেখিনি, এই প্রথম দেখলাম। এরপর চাটা খেয়ে ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। যাই দশটা বাজতে যায় মামামকে নিয়ে আসি। দেখেছো এত বৃষ্টিতে রাস্তাঘাট পুরো ভিজে চুপা চুপা হয়ে গেছে। দেখে তো বেশ সবুজ সবুজ ভালোই লাগছে, কিন্তু আমাদের এই গ্রামগঞ্জে যা পোকামাকড়ের উৎপাত হয়েছে কি আর বলবো, সেটা তো কালকের ভিডিওতে তোমাদের দেখালামই।
হয়ে গেছে পড়া? হয়ে গেছে? কোনখানে ঝুলবে? ওইখানে ঝুলবে? আর চলো, ওয়েট করবে, চলো। আর দেখো,
এ মলিনা, একবার আয়।
ইস,
বাহ, এবার ঝোলো। কি মজা! দাঁড়া দাঁড়া, নড়িস না, নড়িস না।
চুপ করে দাঁড়াও, চুপ।
বারো কেজি চারশো।
বারো কেজি চারশো, আগে কত কেজি ছিল?
এরকম সাদা সাদা থাকে না,
আচ্ছা, সাদা সাদা, হ্যাঁ সাদা সাদা রং রং।
ওটা আমার ভাল লাগে না, আমার শুধু পিঙ্কটাই ভাল লাগে।
ওটা ভালো, ও পিঙ্কটাই তোমার ভালো লাগে। আচ্ছা মাম্মা, তোমার কি ভালো লাগে?
আমার হলুদটা ভালো লাগে।
আমার হলুদটা ভালো লাগে, হলুদটা। ওই যে ডল মনে সুখে খেলে যাচ্ছে একা একা। চলো যাই আমরা, চলো চলো চলো।
এরপর মামামকে নিয়ে বাড়িতে এসে আলু সিদ্ধ মাখতে দিল মা এক থালা। আজকে পেঁয়াজ একটু বাড়ন্ত আছে বলে টমেটো, শুকনো লঙ্কা, কালো জিরা দিয়ে আলু সিদ্ধটা মাখলাম। মামামকে তো শুকনো লঙ্কা দিইনি, শুধু আলু আর টমেটো দিয়েই মেখে দিলাম। আচ্ছা, আমরা তো সকালবেলা ভাত খাই, আর আমার মতন কে কে তোমরা সকালে ভাত খাও বলো তো? অবশ্যই জানিও কিন্তু।
কি করছে রে? হ্যাঁ দেখি দেখি দেখি, এইভাবে চুল আশ্রয় নাকি? না আমি আশ্রয় দিই। দে।
লাগে দিয়ে
কি বলে?
লাগে দিয়ে কোথায় লাগ দিয়ে
তো ঠান্ডা লাগে? আরে দাঁড়া, মাথাটা নাড়াস না।
এরপর চলে এলাম রান্নাঘরে, আর রান্নাঘরে এসে দেখি মা করেছে এক বাটি soup, I mean chicken stew. জানো তো এই চিকেন স্টুটা আমরা ভীষণ ভালো খাই। এটা হলো রাত্রে রুটি খাওয়ার জন্য। এরপর আমি রান্না করছি মুড়িঘণ্ট। কালকে সেই পাপা কাতলা মাছ এনেছিল না, ওখান থেকেই কিছুটা মাছ রেখে দেওয়া হয়েছে, আর মাছের মুড়াটাও রেখে দেওয়া হয়েছিল, ওটা দিয়ে এখন মুড়িঘণ্ট করছি। এই মুড়িঘণ্টটা করছে ঠিকই, কিন্তু পাপা তো খাবেই না, মুখেই তুলবে না, কারণ আমার পাপা এসব জিনিস একদমই পছন্দ করে না। তাই এই মুড়িঘণ্টটা আমাদের বাড়িতে খুবই কম হয়, ওই বলতে পারো বছরে একবারই হয়। আজকে মার খুব মুড়িঘণ্টটা খেতে ইচ্ছা হয়েছে বলে করছি, যদিও বা আমি ভাই সবাই ভালো খাই, তবে আজকের মুড়িঘণ্টটা একদমই হালকা পাতলা করেছি। কাজু কিশমিশটা বাড়িতে ছিল না বলে দিতে পারিনি, না হলে এতে কাজু কিশমিশ দিলে দারুণ লাগে খেতে। আর আমি মুড়িঘণ্টটা একটু মাখা মাখা করেছি, কারণ আমাদের বাড়িতে বললাম কি ওই যে শুকনো জিনিসটা ভালো খায় না, একটু মাখা মাখা ঝোল ঝোল জিনিসটাই পছন্দ করে। এরপর একটু মাম্মামকে পড়াতে বসলাম, কারণ তারপর তো দুপুর একটা বেজেই যাবে, কারণ লাইভে বসবো।
মুখে বলো
Nine nineteen
one nine nineteen.
one nine nineteen one nine nineteen nine nine
চুলটা বেঁধে দিলে তো হতো। চুলটা বাঁধবি না? আর কীরকম অবস্থা বলতো? ভিজা আছে নাকি চুল? ভিজা নেই।
না ছুটতে পারতে পারবো।
এরপর লাইভ শেষ করে বসে পড়লাম খেতে। আর আজকে মামামে না খুব খিদে পেয়ে গেছিলো বলে লাইভ চলতে চলতেই মামামকে খাইয়ে দিয়েছি, তাই এখন একা একাই খাচ্ছি। চলো এবার আজকের লাঞ্চের মেনুটা বলে দিই। আজকের লাঞ্চের মেনুতে আছে ভাত, পেঁপে সিদ্ধ, ডাল আর মুড়িঘণ্ট। তোমরা তো জানোই ডাল আমি অত ভালো খাই না, আমার যে কোনো একটা পদ দিয়েই বেশ ভালো খাওয়া হয়ে যায়। মানে মুড়িঘণ্ট পেয়েছি তো আমার আর কিচ্ছু লাগবে না। অ্যাকচুয়াল আমি এভাবে মুড়িঘণ্ট করি না, মুড়িঘণ্টতে আরেকটু মশলা দিই আর আরেকটু তেলও দিই, কিন্তু ওই যে আমাদের বাড়িতে যে হালকা তেল মশলা খায়, তাই আমার বাড়িতে মায়ের পছন্দেরই করেছি। যাই হোক, এরপর ওই যে রামু কাকা এনেছিল না বিলাতি আমড়া, সেটাই মা কেটে রেখে দিয়েছিল, এখন সেটা নুন লঙ্কা দিয়ে মেখে খাচ্ছে। এই বিলাতি আমড়াটা খেতে বেশ ভালো লাগে। আর মাম্মাম যেন ঘুরে ঘুরে আগে আগে শুধু শুধুই খেয়ে নিয়েছে। তোমরা তো জানোই মাম্মাম আমার টক খাওয়ার ওস্তাদ, যদিও বা বিলাতি আমড়াগুলো একদমই টক না, বেশ ভালো মিষ্টি আছে, শুধু শুধুই খাওয়া যায়, নুন আর লাগে না। আচ্ছা এবার একটা সত্যি কথা বলো তো, এই বিলাতি আমড়া দেখে কার কার জিভে জল আসছে? <laughs> কি ঠিক বললাম তো?
জিভে জল আসছে তো? আসলে তেঁতুল, বিলাতি আমড়া, আম মাখা এসব দেখলে আমাদের জিভে জল আসেই, এটা একদম ন্যাচারাল। যাই হোক, আমরা আমরা মাখা খাই আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার কাল। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় সিয়ারাম।